চালু হয়ে গেছে।
আসতে হবে সামনে, সামনে আসতে হবে, এখানে আরো কাছে আসতে হবে, তিনজনকে নিতে হবে, আর কারো দরকার নেই, তিনটে পেজ আসতে হবে।
হ্যাঁ,
শুধু দর্শক, আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি অভিনব কায়দায় এসেছেন একটা দাবি বিশ্ববাসী, দেশবাসী, বিশেষ করে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করার জন্য উনি এসেছেন। উনি এসেছেন বাগেরহাট থেকে এবং ওনার নাম হচ্ছে মোহাম্মদ তরিকুল ইসলাম শান্ত। এই তরিকুল ইসলাম শান্ত ভাই, আমি তাকে প্রশ্ন করব যে তরিকুল ইসলাম শান্ত ভাই, আপনি যে একটি বড় ব্যানার নিয়ে এখানে এসেছেন, আপনার এই সিস্টেমটা আমার কাছে নতুনত্ব মনে হচ্ছে। যেহেতু আপনি আমার বিভাগের মানুষ, আমিও খুলনা বিভাগের মানুষ, ঝিনাইদহ আমার বাড়ি, ঝিনাইদহ জেলা এবং সদর। আমি পঁয়ত্রিশ বছর এই সাংবাদিক পেশায়, কিন্তু আপনি ঢাকার লোক না, ঢাকায় আপনার বাড়িও নাই। আপনি শুধু বাগেরহাট থেকে এটা জানান দেওয়ার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন এবং আপনার বারোটা দফা, এই বারো দফা আপনার মাথায় কেন আসলো এবং কতদিন ধরে চিন্তা ভাবনা করছেন, কি আপনি চাচ্ছেন, আপনার নাম পরিচয় দিয়ে যদি আমাকে একটু বলতেন।
আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, যেহেতু আমার বিভাগেই আপনি আপনি আমার এই বক্তব্য জাতির কাছে তুলে ধরার জন্য আমার সাথে এসেছেন, এর জন্য আন্তরিকভাবে আপনার কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
সুমি, কি অবস্থা? সকালে দু দুটো প্রোগ্রাম হয়েছে।
আসলে এই বারো দফা আমার এই বারো দফা ছয় দফা আসছিল আমার আঠারো সালে।
ও।
আমি আওয়ামী শাসনের সময় একটু ভীত সন্তুষ্ট ছিলাম, এর জন্য আমি দাঁড়াই নাই প্রেস ক্লাবের সামনে এসেও আমি ব্যর্থ হয়েছি। পরবর্তীতে দেখলাম যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ নূতনভাবে স্বাধীন হয়েছে, একটি সংস্কারের বাংলাদেশ গড়ার জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তাই আমার বিবেক, আমার বুদ্ধি দিয়ে আমি মনে করলাম যে আমার এই দাবিগুলো এখন প্রেস ক্লাবের সামনে যে মানুষের কাছে উপস্থাপন করা একান্ত কর্তব্য। কারণ আপনি আমার দেখেছেন আমার বারো দফার মধ্যে প্রথম দফা হচ্ছে বাংলাদেশের জনপ্রতিনিধির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক করা। আপনি জানেন আমাদের দেশে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে অশিক্ষিত লোক প্রবেশ করে ফেলেছে বেশি। তাই আমি মনে করব যদি শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক করা হয়, ইউপি সদস্য শুরু করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র এবং হচ্ছে আপনার সংসদ সদস্য, সিটি কর্পোরেশন মেয়র, তাদের ক্ষেত্রে যদি শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক করা হয়, তাহলে দেখবেন শিক্ষিত লোক রাজনীতিতে ঢুকবে এবং দেশটা সুন্দরভাবে গঠন করার একটা প্রক্রিয়া শুরু হবে। আর যখনই অশিক্ষিত লোক রাজনীতিতে প্রবেশ করবে, তখন দেখবেন আপনি পাঁচ বছর পর দেশটা ধ্বংসযোগ্য চালায় তারা ক্ষমতা থাকার জন্য। তাই একজন মেধাবী শিক্ষিত লোকের যে মেধা, সেটা যদি বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করে, আমি মনে করি আমাদের দেশ আরও উন্নত হবে এবং এক ধাপ এগিয়ে যাবে।
আচ্ছা শান্ত ভাই, আপনাকে আমি আরেকটি প্রশ্ন করি। এই যে আপনি বারোটা দফা, এই বারো দফা আপনি কি অন্তর্বর্তী সরকার আসার পরে চিন্তা করেছেন, না আগে আপনার এই ধরনের চিন্তা ভাবনা ছিল? কারণ আপনার চিন্তা চেতনার ভিতরে মানে মনে হচ্ছে যেন যে অনেক আগেও কিন্তু মানুষ বৈষম্যের শিকার ছিল, এই ধরনের ঘটনাগুলো বৈষম্যের ভিতরেই পড়ে।
না, হ্যাঁ,
এবং এই চিন্তাটা কতদিন ধরে আপনি করেছেন যদি একটু বলতেন।
আমি অবশ্যই আমি সেটা আপনি শুরু থেকে বলে গেছি, আমি এই ছয়টা দফা আমার আগে থেকেই চিন্তাধারায় চলে আসছে। আর ছয়টা দফা আমি এই সংস্কার দেশ স্বাধীন হওয়ার পরে আমি এই ছয়টা দফা আমি সংযুক্ত করেছি। আপনি বিভিন্ন প্রেক্ষিতে এক একটা দাবি আমার সামনে চলে আসছে, আমার মাথায় সেটা কাজ করছে, আমি সেটা জাতির সামনে তুলে ধরার জন্য আজকে আমার এখানে অবস্থান। আমার ছয়টা দাবির মধ্যে প্রথম দফা যেটা, এটা আমি আঠারো সালে আমার মাথায় এসেছে, সে শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক করতে হবে এবং চাকরির ক্ষেত্রে যে বয়সটা, এটা কোনো বয়স থাকবে না। আপনি দেখতে পাচ্ছেন যে একটা ছেলে মাস্টার্স কমপ্লিট করতে আপনার সাতাশ আঠাশ বছর লেগে যায়, কেননা সেশন জট যদি বাজে তাহলে এমনিতেই তেইশ বছরে তার শেষ হয় লেখাপড়া, ষোলো বছরে মেট্রিক, আপনি আঠারোতে ইন্টার, আর চার বছরে অনার্স, আর এক বছরে মাস্টার্স, তাহলে বাইশের এক তেইশ বছর চলে যায়। তাহলে তেইশের পর যদি সেশন জট বাজে তাহলে সাতাশ আঠাশ, দুই বছরের মধ্যে সে কী দরখাস্ত দেবে আর কোন জায়গায় অ্যাপ্লাই করবে আর কোন জায়গায় চাকরি করবে। সেক্ষেত্রে আমি মনে করি একজন মেধাবী ছাত্রের ক্ষেত্রে যদি বয়স না রাখা হয়, যে কোনো বয়সে সে ঢুকতে পারবে, কিন্তু অবসরের বয়স কিন্তু সেই নির্দিষ্ট যেটা সরকার এখন পর্যন্ত নির্দিষ্ট করে রাখছে সেটাই থাকবে। যে কোনো বয়সে ঢুকবে কিন্তু তার অবসরের বয়স ওটাই থাকবে। তাহলে আমি মনে করি যে মেধা সঠিক আমাদের একটা সমাধান হবে, এর মাধ্যমে আমাদের যারা বেকারত্ব দূর হবে। হ্যাঁ, আপনারা দেখবেন যে বিভিন্ন দলের কারণে, বিভিন্ন দলীয় কারণে বিভিন্ন মেধাবী ছাত্রছাত্রীরা চাকরি পাচ্ছে না। তাই এখন সংস্কার দেশ, মেধার ভিত্তিতে চাকরি হবে। তাই মেধা যে কোনো সময় যে কোনো মানুষ তার অ্যাপ্লাই করে মেধা যাচাই করে সে চাকরি গ্রহণ করতে পারে।
এখানে একটি জিনিস যেটা প্রশ্ন না করলেই নয়, কারণ হচ্ছে বর্তমান সরকার এখানে এসেছে, যেভাবে উনি রাষ্ট্র চালাচ্ছেন সাধারণ জনগণ কিন্তু স্বস্তি পাচ্ছে। উনি এই এক মাস এক সপ্তাহ বোধহয় হলো, এর ভিতরে যে কাজগুলো করেছেন অত্যন্ত দক্ষতার সাথে, এবং এক মাসের মানে ছয় মাসের কাজ উনি এক মাসের ভিতরে করে ফেলেছেন। কারণ প্রত্যেকটা সেক্টরই ছিল দুর্নীতিগ্রস্ত, আর এই দুর্নীতির যে অর্থ বাইরের দেশে চলে গেছে, এই টাকাটা ফিরিয়ে এনে কি করা যায় এই বিষয়ে কিন্তু আপনি কোনো মন্তব্য করেন নাই বা লেখেনও নাই। এটা দিয়ে দেশের বেকার সমস্যা দূর করা যায়, দেশের অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ মিল কারখানা, কলকারখানা করা যায়, সেখানে অনেক বেকার সমস্যা দূর করা যায় এবং কর্মসংস্থান করা যায়। এই বিষয়ে কি আপনার কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে। আসলে আমি দাবিগুলো দেখতে পাচ্ছেন বারোটা দফা হয়েছে, এর মধ্যে আমি এই দাবিটা অবশ্যই আমার মাথায় ছিল। আপনি আমার ফেস্টুন দেখেন, একটা ফেস্টুনে লেখা আছে যে যারা এই যে অসৎ পথে অর্থ উপার্জন করেছে, ঠিক আছে, অর্থবাজি যারা করেছে, যারা যে অসৎভাবে যারা অর্থ উপার্জন করেছে, এদের অর্থ আমাদের ফিরিয়ে আনতে হবে। এটা রাষ্ট্র এটার উদ্যোগ নেবে। অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন তিনি একজন বিজ্ঞ মানুষ এবং সম্মানী ব্যক্তি। আপনি জানেন তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এটা আমাদের অর্জন, আমাদের বাংলার অহংকার, আমাদের গর্ব।
আমাদের গর্ব, গর্ব।
তাই আমি মনে করি ডক্টর ইউনূস একজন বিজ্ঞ মানুষ, তিনি দেশ সংস্কারের জন্য যেটা করা দরকার অবশ্যই করবে। এবং এই যারা অর্থ পাচার করেছে, আপনি জানেন আমি এই পর্যন্ত শুনেছি বিশ লক্ষ হাজার কোটি টাকার মতো পাচার হয়েছে। তাহলে এই টাকাটা যদি আমাদের দেশে থাকতো তাহলে হয়তো বা আমরা মালয়েশিয়ার চেয়েও আরও উন্নত হতে পারতাম, তাহলে হয়তো বা আমাদের দেশের মানুষ অন্যথায় কাজ করতে যেতে হতো না। তাই আমি মনে করি যারা অসাধু পথে অর্থ উপার্জন করেছে তাদের অর্থ বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে সেটা আপনার জমা দিতে হবে, সেই ব্যবস্থাটাই এই সরকার নেবে। এটা আমার দাবির মধ্যে না থাকলে আমার ফেস্টুনের মধ্যে আছে, আপনি দেখবেন একটা ফেস্টুনে লেখা আছে। তাই আমি মনে করি এই অর্থ যদি ফিরিয়ে আনতে পারি তাহলে আমাদের দেশ আরও উন্নত হবে, এদেশের খেটে খাওয়া মানুষের আয় উপার্জন আরও বেড়ে যাবে এবং আমাদের যে রাষ্ট্রীয় যে আমরা ট্যাক্স দিই এই ট্যাক্সের যথাযথ ব্যবহার হবে এবং মানুষের জীবনযাত্রার মান আরও উন্নত হবে।
আপনি কত লক্ষ কোটি টাকা বললেন?
বিশ লক্ষ কোটি হাজার টাকা।
শুধু দর্শক, শান্ত ভাই বললেন বিশ লক্ষ কোটি টাকা, বিশ লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে, এদেশ থেকে পাচার হয়েছে। এই অর্থ যদি দেশে ফিরিয়ে আনা যায় তাহলে এ দেশ আর গরিব থাকবে না, এ দেশটি মালয়েশিয়ার মতো বা ওর থেকে উন্নত তর একটি দেশ হতে পারে। এটি শান্ত ভাই আমাদেরকে বললেন এবং স্পষ্ট বললেন। আসলেই তাই। আমরা পাশাপাশি বলতে চাই যে এই দুর্নীতি যারা করেছে তাদেরকেও এদেশের প্রচলিত আইনে ফিরিয়ে এনে তাদের বিচারের আওতায় আনতে হবে এবং বিচার বিভাগের তদন্তের মাধ্যমে, উচ্চতর তদন্তের মাধ্যমে এদেশে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাহলে পরবর্তীতে আর এই ধরনের দুর্নীতি হবে না। এই জিনিসটা উনি বোঝানোর চেষ্টা করেছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।